আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন যাবত আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয় না বা কোনো কথা বলা হয় না, ভিডিওতেও আসা হয় না। আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করা হয় নাই। তো আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম, একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে, লতা শুটকি রান্না করব। তো এই যে আমি শুটকি মাছ নিয়েছি, সেই সাথে লতা লতা কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমি লতাটা কিভাবে রান্না করব সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আমার রান্না করা শেষ। কচু লতা আর শুটকি দিয়ে আমি অলরেডি রান্না করে খেতে বসেছি। তো আপনারা দেখতে থাকেন, খাওয়াটা শেষ করি কিভাবে খাওয়া হয়। লতা তরকারিটা আসলে মনে হয় অনেক মজা হয়েছে, না খেলে তো বুঝবো না, আগে খাওয়াটা শেষ করি। না, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে লতাটাও। আমি মাঝে মাঝে শুটকি দিয়ে রান্না করি লতা তরকারি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।